আসসালামু আলাইকুম। মাত্র 2.5 শতাংশ জায়গার উপরে 2 ইউনিটের বিল্ডিং। তো এই বিল্ডিংটি মাত্র 11টা কলাম দিয়ে দুইটা ইউনিট করা হয়েছে। তো প্রত্যেকটা ইউনিটে দুইটা বেডরুম, একটা বাথরুম, একটা কিচেন, একটা ডাইনিং স্পেস এবং একটা বারান্দা। তো এই বিল্ডিংটি যদি আপনি করতে চান তাহলে অবশ্যই আপনার জায়গার পরিমাণ লাগবে 3 শতাংশ। কারণ আপনার যদি টোটালি 2.5 শতাংশ জায়গা হয় তাহলে কিন্তু আপনার টোটালি 2.5 শতাংশের উপরে এই বিল্ডিংটা করতে পারবেন না। কারণ আমরা এখানে যে বিল্ডিংটা করা হয়েছে সব সাইডে 18 ইঞ্চি করে জায়গা রাখা হয়েছে এবং সামনে তো রাস্তায়। তো আসলে যাদের অনেকেই একটা টেনশনের মধ্যে থাকেন যে আমার 3 শতাংশ জায়গা আছে, যদি 3 শতাংশ জায়গার উপরে আসলে 2 ইউনিট বাড়ি করা যায় কি না, তো যদি আমার এই ভিডিওটা বা এই বিল্ডিংটা দেখেন তাহলে এখান থেকে আপনারা হয়তো আইডিয়া নিতে পারবেন, বা এরকম ড্রয়িং ডিজাইন যদি আমাদের কাছ থেকে করে নিতে চান তাহলে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নিতে পারবেন। আর এই বিল্ডিংটা হচ্ছে হবিগঞ্জ মাধবপুরে, আর আমাদের অফিস হচ্ছে সিলেট। তো যারা এরকম বাড়ির ডিজাইন করে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানের যে সামনের ভিউটা, তো এখানে যে গ্রিল লাগানো হয়েছে, গ্রিলটা কিন্তু অনেকেই দেখা যায় 2.5 ফিট অথবা 3 ফিট গাঁথুনি করে গ্রিলটা লাগান। আর এখানে গ্রিলটা লাগানো হয়েছে, নিচে দুইটা ইট ধরা হয়েছে, পুরাটাই গ্রিল লাগানো হয়েছে 7 ফিট পর্যন্ত। এরকমভাবে যদি আপনি গ্রিল লাগান তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর হয়, বিল্ডিংটা দেখতে সামন থেকে অনেক সুন্দর লাগে। আর এখানে সিঁড়ির সামনে যে গ্লাস লাগানো হবে, এটা লাগানো হবে 3 ফিট পাশে, 3 ফিট পাশে এবং উচ্চতা হবে প্রায় 5 ফিট। কারণ আর এখানে যদি দেখা যায় বিল্ডিংয়ের পুরাটাই যে সামনে সিঁড়ির সামনে যদি পুরাটাই গ্লাস লাগানো যাইতো তাইলে কিন্তু আরও সুন্দর হইতো। তো এখানে একটা টাকার বা বাজেটের একটা ব্যাপার স্যাপার আছে বা একটা সেফটিরও একটা ব্যাপার আছে, যার কারণে আমরা এই জানালাটা ছোটো করে দিছি সিঁড়ির সামনে, যাতে সিঁড়ির সামনে আলো বাতাস আসে। আর এখানে যে 2 ইউনিটের বাড়ি, এটা যদি আমি দেখাই যে দুইটা দরজা দেখছেন, দুইটা দরজা দিয়ে ঢুকেই কিন্তু 2 ইউনিট। কারণ অনেক সময় দেখা যায় যে এরকম যদি বিল্ডিং হয় তাহলে ডাইনে বামেও কিন্তু দরজা থাকে। তো এখানে যেহেতু জায়গা কম, ডানে বামে কোনো দরজা রাখার অপশন নাই, যার কারণে দুইটা দরজাই রাখা হয়েছে। এবং এই দরজার মাপগুলো হচ্ছে 40 ইঞ্চি করে, মানে 40 ইঞ্চি চৌকাঠ হবে। এখানে জায়গা আছে একটু বেশি, তবে আমাদের চৌকাঠটা হবে 40 ইঞ্চি পাশে, আর উচ্চতায় তো 7 ফিট। আর এখানে যদি আমি ঢুকেই একটা দরজা দিয়ে ঢুকেই এখানে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের বরাবরই কিন্তু এখানে একটা বাথরুম, কমন বাথরুম, 2 রুমের সাথে একটা বাথরুম। বাথরুমের মাপ আছে 8 ফিট লম্বা এবং পাশে 4 ফিট। আর ডাইনিং স্পেসটা প্রায় 11 ফিট এবং 10 ফিট এরকম হবে। এবং এইদিকে আছে কিচেন রুম। কিচেন রুমটা হচ্ছে ভিতরে 5.5 ফিট এবং লম্বায় আছে প্রায় 9 ফিটের মতো।
তো আসলে একটা বাড়ি যখন আপনি করবেন, আগে চিন্তা করবেন, ড্রয়িং ডিজাইন করবেন, তারপর আপনি বাড়ির কাজটা শুরু করবেন ভালো একজন মিস্ত্রিকে দিয়ে। আর ড্রয়িং ডিজাইন তার কাছ থেকেই করবেন যারা সাইট সুপারভিশন করতে পারবে, সবসময় দেখাশোনা করতে পারবে, তাদেরকে দিয়ে যদি আপনি ড্রয়িংয়ের ডিজাইনের কাজটা করান তাহলে আপনার জন্য সুবিধা হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে এখান থেকে একটু আইডিয়া পাবেন।